ছাতা নিয়ে যেতে হবে।
মন্ত্রী চন্দ্রনাথ সিনহার জামিন বহাল থাকবে কিনা তা নিয়ে কৌতূহল সব মহলে, কারণ ইডির চার্জশিটে মন্ত্রীর বিরুদ্ধে চাকরি বিক্রির অঙ্ক ধরা হয়েছে প্রায় বারো দশমিক সাত দুই কোটি টাকা। মন্ত্রী যার কোনো সদুত্তর এখনও পর্যন্ত দিতে পারেননি বলে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার দাবি। ইডির দাবি, একশো উনষাট জন প্রার্থীর কাছ থেকে গড়ে আট লক্ষ টাকা করে নিয়েছিলেন মন্ত্রী। সেই হিসেবে দাঁড়ায় বারো দশমিক সাত দুই কোটি টাকা। এই টাকা কোথা থেকে এলো, কোথায় গেল তা নিয়ে এখনও পর্যন্ত সন্তোষজনক ব্যাখ্যা দিতে পারেননি চন্দ্রনাথ, এমনটাই জানাচ্ছে ইডি সূত্র। তদন্তকারী সংস্থার অভিযোগ, এই বিপুল অঙ্কের কোনো হদিশ নেই ব্যাংক অ্যাকাউন্টে, না রয়েছে জমিজমা বা সম্পত্তির নথিতে। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, এই অর্থের উৎস কী তা জানতেই মন্ত্রীকে হেফাজতে চায় ইডি। যদিও গত সপ্তাহে আত্মসমর্পণ করে জামিন পেয়েছিলেন চন্দ্রনাথ। আদালত অবশ্য কিছু শর্ত দিয়েছিল, নিজের বিধানসভা কেন্দ্র ও কলকাতা ছাড়া অন্য কোথাও যাওয়া যাবে না, তদন্তে পূর্ণ সহযোগিতা করতে হবে। কিভাবে নিয়োগ দুর্নীতির সঙ্গে মন্ত্রী চন্দ্রনাথের নাম জড়ালো? আদালতে ইডি জানিয়েছিল, বহিষ্কৃত তৃণমূল যুবনেতা কুন্তল ঘোষের জবানবন্দিতে উঠে আসে চন্দ্রনাথের নাম। তারপরই শুরু হয় অনুসন্ধান। তার অ্যাকাউন্টে মেলে বড়সড় টাকার লেনদেনের হদিশ। আজ এই প্রসঙ্গে সাংবাদিক সম্মেলন করে কি জানালেন বালুরঘাটের সাংসদ তথা কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার, আসুন জেনে নেওয়া যাক।
না, চন্দ্রনাথ সিনহার নাম তো আসবে, এটা অত্যন্ত স্বাভাবিক। তো আমরা জানি, কারণ তৃণমূল কংগ্রেসের বহু নেতা মন্ত্রী এই দুর্নীতির সাথে যুক্ত। তাদের মধ্যে অনেকেই প্রমাণের অভাবে ছাড়া পেয়ে গেছে, অনেকের নাম হয়তো আসেনি এখনও, ভবিষ্যতে হয়তো আসবে। তো চন্দ্রনাথ সিনহার নাম এসে গেছে। চন্দ্রনাথ সিনহাকে সবাই চাঁদু নামে চেনে, চাঁদুদা চাঁদুদা বলে। আমরা ছোটোবেলায় মিঠুন চক্রবর্তী সিনেমার গান দিয়ে শুনেছিলাম, ও চাঁদুরে দেখলে কেমন তুমি খেল। তো এবার চাঁদুরে কেমন তুমি খেল খেল দেখবে এবার চাঁদু।
ইডির প্রাথমিক অনুমান তেরো কোটি টাকা দুর্নীতি করেছেন এই চন্দ্রনাথ সিনহা।
তেরো কোটি টাকা হয়তো ইডি খুঁজে পেয়েছে, এটা হিমশৈলের চূড়া মাত্র। তৃণমূলের প্রত্যেকটি এমএলএ কম করে একশো কোটি দুশো কোটি টাকার মালিক, বেনামে নামে প্রত্যেকটি, কোনো এমএলএ তৃণমূলের বাকি নেই। ওই কিছু বোকা এমএলএ আছে তারা তিরিশ চল্লিশ কোটি অবধি পৌঁছতে পেরেছে, আর যারা চালাক চতুর একটু বুদ্ধি আছে তারা মোটামুটি একশো দুশো কোটির উপরেই কামিয়েছে সবাই।
কাঠের ফ্রেমে বাঁধানো অভিষেকের মূর্তি খোদ অভিষেকের হাতে তুলে দিল অনুব্রত। একসময় নেত্রী ছাড়া কাউকে বিশেষ গুরুত্ব দিতেন না, তবে জমি পুনরুদ্ধারের জন্যই কি এই আনুগত্য?
দেখুন, অনুব্রত মণ্ডল কার মূর্তি কাকে তুলে দেবে তাদের বিষয়। তো মূর্তিটা খুব সিম্বলিক, কারণ আমরা সাধারণত দেখেছি বিভিন্ন নেতাদের মূর্তি মৃত্যুর পরেই তৈরি হয়, মৃত্যুর আগে তো তৈরি হয় না। তো এখন ওটা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক মৃত্যুর প্রতীক কিনা আমি জানি না। আমি ব্যক্তিগতভাবে ভগবানের কাছে প্রার্থনা করব, বাচ্চা ছেলে অনেকদিন বাঁচুক, রাজনৈতিক মৃত্যু তো আগেও হতে পারে।
এসএসসি গ্রুপ সি মামলায় জামিন পেলেন পার্থ চট্টোপাধ্যায়, তবে প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় জামিন ভাগ্য হাইকোর্টে ঝুলে থাকার জন্য জেল থেকে মুক্তি পাচ্ছেন না। ফিরলে কি অনুব্রত জ্যোতিপ্রিয়র মতোই দলে ফিরবে?
দেখুন, ফিরলে দলে ফিরবে কি ফিরবে না সেটা তৃণমূল কংগ্রেসের ব্যাপার। তবে তৃণমূল কংগ্রেস চোরেদের দল, যেরকম বন্যরা বনে সুন্দর, শিশুরা মাতৃ করে, সেরকম চোরেরা তৃণমূলে সুন্দর। তো স্বাভাবিকভাবে তিনি তৃণমূল অলঙ্কিত করেই থাকবেন বলে আমার মনে হয়।
বেআইনি বেটিং অ্যাপ মামলায় মিমি চক্রবর্তীর পর আজ ইডি তদন্তকারী তলব করেছে অভিনেতা অঙ্কুশ এবং উর্বশী রাউতেল্লাকে। তৃণমূলের অভিযোগ, বিজেপি চক্রান্ত করে ফাঁসাচ্ছে।
দেখুন, যদি বিজেপি চক্রান্ত করে ফাঁসায়, তাহলে এই যে যে নাম, তৃতীয় নামটা আপনারা নিলেন, উর্বশী রাউতেলা, তো উর্বশী রাউতেলা তো তৃণমূল করে না বা কংগ্রেসও করে না, কোনো রাজনৈতিক দলের সাথে যুক্ত নয়, তাহলে তাদের নাম আসছে কেন? আপনি যদি বেটিং অ্যাপের সাথে যুক্ত হন, স্বাভাবিকভাবে আপনার নাম আসবে। এবং আমরা বুঝতে পারি যে এই রাজ্যের অর্থনীতির অবস্থা যে ভঙ্গুর, অর্থনীতি নেই। আগে একশোটা সিনেমা তৈরি হতো টলিউডে, এখন সেটা চল্লিশে নেমে গেছে গোটা বছরে। তো কোথায় যাবে এরা? নানা রকম অসামাজিক কার্যের সাথে যুক্ত হয়ে যাচ্ছে।
দেশের নিরাপত্তা নিয়ে প্রধানমন্ত্রী সেনাবাহিনীর বৈঠক, আব্দুর রহিম বক্সির ব্যাখ্যা, রাজ্যে জরুরি অবস্থা জারির মাধ্যমে সেনাকে ব্যবহার করে মমতাকে ক্ষমতাচ্যুত করার ষড়যন্ত্র করছে বিজেপি বা প্রধানমন্ত্রী।
দেখুন, এই মাদ্রাসা ছাপ নেতারা এর থেকে ভালো আর কি বলতে পারে? পড়াশোনাই করেননি জীবনে কোনো, এটা জানেই না যে এটা রেগুলার এক্সারসাইজ, প্রতি নির্দিষ্ট সময় অন্তর অন্তর এটা হয়, সেখানে প্রধানমন্ত্রী আসেন, এটাই নিয়ম। আর্মি যদি আর্মিকে ব্যবহার করতে হতো তাহলে এত দশ বছর বা পনেরো বছর কমপ্লিট হওয়ার প্রয়োজন পড়তো কি?
এ রাজ্যে কোনো সরকারি অনুষ্ঠানে বা প্রশাসনিক বৈঠকে ডাকা হয় না বিরোধীদের। সেখানে গঙ্গা ভাঙ্গন নিয়ে মুর্শিদাবাদে প্রশাসনিক বৈঠকে বেনজির ছবি। তৃণমূলের বিধায়ক, কংগ্রেসের লালগোলা পঞ্চায়েতের সমিতির বাম সহ বিভিন্ন জনপ্রতিনিধিদের ডাকা হয়েছে সেখানটায়।
না না, কেন্দ্র সরকার তো তার প্রোটোকল ফলো করে। আমরাও এখানে রেলের সমস্ত প্রোগ্রামে স্থানীয় মন্ত্রী সব জায়গায় সবাইকে ডাকি। এমনকি কিছুদিন আগে যে প্রধানমন্ত্রী এসেছিলেন, সেখানে তৃণমূল কংগ্রেসের মেট্রো রেলের উদ্বোধনে সেখানে তৃণমূল কংগ্রেসের লোকাল এমপির নাম ছিল।
যাদব
আপনারা দেখেছেন যে রেলমন্ত্রী যখন এসেছিলেন হাওড়াতে, আমার পাশেই হাওড়ার তৃণমূল সাংসদ বসেছিলেন, তার সাথে অনেক কথা হয়েছে আমার, রেলমন্ত্রীর কথা হয়েছে। আমরা তো নিয়ম মানবো, আমরা প্রোটোকল মানবো।
এটা রাজ্য সরকার।
আমরা এটা রাজ্য সরকার ডেকেছে বলে আমার মনে হয় না। আপনারা খোঁজ নিয়ে দেখুন, কেন্দ্র সরকারের ইনভলভমেন্ট আছে।
স্যার, যাদবপুরে ছাত্র মৃত্যু, ছাত্রী মৃত্যু।
দেখুন, অত্যন্ত চিন্তার বিষয়, বারবার এই ধরনের ঘটনা ঘটছে যাদবপুরের মতো এত ভালো একটি শিক্ষা প্রতিষ্ঠানে। দেখুন, ভালো পড়াশুনো করা ভালো ছাত্র, ভালো মেধাবী ছাত্র ছাত্রী যা যাদবপুরে ভর্তি হয়, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ নেই। কিন্তু তার সাথে সাথে আমার মনে হয় ভালো মানুষ হওয়াটা একটা বড় ক্রাইটেরিয়া হওয়া উচিত। আমি ভালো ইঞ্জিনিয়ার হলাম, আমি ভালো অধ্যাপক, বা আমি কোনো পলিটিক্যাল সায়েন্সে ভালো হলাম, বা আমি বাংলাতে ভালো হলাম, কিন্তু আমি উচ্ছৃঙ্খল জীবনযাপনে অভ্যস্ত হলাম, তাহলে এই ধরনের প্রতিভা যা অতি বাম এবং বামেরা এই ছাত্রছাত্রীদের মনের ভেতর ঢুকিয়ে দেয়, এই ধরনের প্রতিভা না পরিবারের কাজে লাগে, না সমাজের কাজে লাগে, না দেশের কাজে লাগে, না কোনো সংগঠনের কাজে লাগে।
একটা সময় ভারতীয় সেনার আলাদা বেঙ্গল রেজিমেন্ট ছিল, এখন বিভিন্ন রেজিমেন্ট থাকলেও পাঞ্জাব, রাজপুত, গোর্খা, আসাম রেজিমেন্ট থাকলেও সেনাবাহিনীতে বাংলা কোনো রেজিমেন্ট নেই। এটা নিয়ে কি বলবেন আপনি?
দেখুন, কোনো প্রাদেশিক রাজ্যের উপর নামের উপর নির্ভর করে কোনো জায়গাতে কোনো ভারতীয় সেনাতে এটা আগেই নিয়ম হয়ে গেছে, উঠে গেছে, এবং সেটা কংগ্রেস আমলে উঠেছে, নরেন্দ্র মোদী এসে ওঠায়নি। আগে থেকেই প্রাদেশিকতা যাতে সেনার মধ্যে না জন্মায় সেই জন্য এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। যদি ভারতীয় সেনা ভারতীয় সেনাকে নিয়ে রাজনীতি করা উচিত নয়, যারা এটা করছে তারা ভারতীয় সেনাকে দুর্বল করছে, ভঙ্গুর করছে, এরপরে ক্ষতি হবে দেশের।
সাংবিধানিক মৌলিক অধিকারের আলোকে সব রাজ্যের মানুষের সমান সুযোগ থাকা উচিত। আলাদা রেজিমেন্ট না থাকায় কি বাংলার যুবকদের সেনায় প্রবেশ ও পরিচয় করার সুযোগ সীমিত হচ্ছে?
এরকম কোনো বিষয় নেই, কারণ এটা মানুষ সম্পর্কে, মানুষকে এই সম্বন্ধে যারা এটা নিয়ে মাথা বা চিৎকার করছে, মাথা ঘামাচ্ছে, তারা মানুষকে ভুল তথ্য দিচ্ছে। আমি যদি আর্মিতে যাই, আমি গোর্খা রেজিমেন্টে যেতে পারি। যেমন আমি colonel V K Singh, colonel V K Singh সম্পূর্ণভাবে গোর্খা গোর্খা ভাষা বলতে পারে, কেন উনি গোর্খা রেজিমেন্টে ছিলেন। প্রত্যেকটা রেজিমেন্ট মানে গোর্খা রেজিমেন্ট মানে গোর্খার গোর্খারাই ঢুকবে এরকম কোনো কথা নেই। সম্পূর্ণ ভুল ধারণা তৈরি করার চেষ্টা করার হচ্ছে, ভারতকে ভাঙার চেষ্টা করা হচ্ছে, ভারতীয় সেনাবাহিনীর মনোবলকে ভাঙার চেষ্টা করছে আমাদের বিরোধীরা। আপনি বাঙালি হয়েও গোর্খা রেজিমেন্টে ঢুকতে পারেন, আপনি বাঙালি হয়ে গাড়োয়ালি রেজিমেন্টে ঢুকতে পারেন, বিভিন্ন রেজিমেন্ট আছে, যে কোনো রেজিমেন্টে যে কেউ ঢুকতে পারে, যে রেজিমেন্টে যে ঢোকে সেটাই তার সংস্কৃতি হয়ে যায়।
বাংলা।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা Maharajahat, Raiganj, Uttar Dinajpur. Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two.
Double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.